নমস্কার বন্ধুরা, তোমাদের SG study সেন্টারের একটা নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। দেখো, যুব সাথী প্রকল্প নিয়ে কিছু বড় বড় আপডেট আছে। তোমরা যারা অফলাইনে ফর্ম ফিল আপ করেছো তাদের কি ভুল হয়েছে বা কি ভুল হতে চলেছে, তোমরা করতে চলেছো, সেটা নিয়ে কথা বলবো। অফলাইন ভালো নাকি অনলাইন ভালো সেটাও নিয়ে কথা বলবো। আদৌ কি তোমরা টাকা পাবে নাকি সবটা ভাওতাবাজি, এটাও নিয়ে কথা বলবো। এবং এই যে টাকাগুলো কবে থেকে পাবে সেটাও নিয়ে কথা বলবো। তাই যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর ভিডিওটা পুরোটা দেখো। দেখো, প্রথমেই তোমাদের বলে রাখি, যারা অফলাইনে ফর্ম জমা দিয়েছো, দেখো যারা অফলাইনে ফর্ম জমা দিয়েছো, যে রিসিপ্টটা দিয়েছে সেখানে যদি না দুয়ারে সরকার আইডিটা লেখা থাকে, তোমরা চেষ্টা করো সেটা লিখিয়ে আনার। এবার তোমাদের যদি না ভেরিফিকেশান বা সাবমিটেড মেসেজ আসে, তাহলে কিন্তু তোমরা অবশ্যই সেই ক্যাম্পে যাও, ক্যাম্পে গিয়ে দেখো যে তোমাদের ফর্মটা কি সাবমিশন হয়েছে। যদি না হয়ে থাকে তাহলে তোমরা যে ফর্মটা সাবমিট করেছিল ওখানে সেই ফর্মটা নেবে, যে নথিগুলো দিয়েছিল সেই নথিগুলো তোমরা ব্যাক করবে, ব্যাক করে তোমরা অনলাইনে সাবমিট করার চেষ্টা করো। কারণ অফলাইনে কিন্তু তোমার নথি সাবমিট হবে কি সেটাও নিয়ে একটা কিন্তু বড় সংশয় রয়ে যাচ্ছে, যেহেতু এত তোমাদের নথি জমা পড়ছে। এবার যারা ভাবছো যে অফলাইনে করবে তারা কি করবে, দেখো অফলাইন আর অনলাইনের মধ্যে যেটা সমস্যা বর্তমান হচ্ছে সেটা কিন্তু অনলাইনে ওটিপি নিয়ে একটা সমস্যা হচ্ছিলো এবং দুয়ারে সরকার আইডি নিয়ে কিন্তু একটা সমস্যা হচ্ছিল, কিন্তু বর্তমানে সেই দুটো কিন্তু সমস্যার সমাধান হয়ে গিয়েছে। তাহলে এখন কিন্তু যেটা সুবিধা সেটা কিন্তু অনলাইন, এবং পশ্চিমবঙ্গ সরকার থেকে কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছে যে অফলাইন এবং অনলাইন কোনো অসুবিধা নেই, যেটা ইচ্ছা তোমরা সেটাতে অনলাইনে বা অফলাইনে জমা দিতে পারো। এবার আসা যাক যে কোন ভুলগুলোর কথা আমি বলছিলাম। দেখো, কারোর যদি একদম না ডেট অফ বার্থ অনুযায়ী যে বয়সটা 21 না হয়ে থাকে তাহলে কিন্তু তোমরা জমা দিতে যেও না, তোমরা ক্যান্সেল হয়ে যাবে। এখানে আরও একটা ফর্ম ফিল আপের সময় জায়গা আছে যেখানে অনেকে কিন্তু স্টুডেন্ট লিখছে, সেই জায়গাটা কিন্তু স্টুডেন্ট লিখলে হবে না, সেখানে কিন্তু আনএমপ্লয়েড লিখতে হবে, ঠিক আছে? এই জিনিসটা মনে রাখবে। আচ্ছা, আরও একটা জায়গা আছে যেখানে যে সাইন করার আগে সেখানে কিন্তু দুটো জিনিস তোমরা পড়ে নেবে। সেখানে লেখা আছে পরিষ্কারভাবে যে তোমরা যদি কোনো ভুল নথি এবং বা জালি নথি তোমরা যদি সাবমিট করো এবং সেটা যদি প্রমাণ হয় তাহলে কিন্তু পশ্চিমবঙ্গ সরকার কিন্তু তোমাদের বিরুদ্ধে আইন অনুসারে ব্যবস্থা নিতে পারে। তাই যারা ভুল নথি একদম সাবমিট করার কথা ভাবছো বা জালিয়াতি করার কথা ভাবছো সেটা কিন্তু একদম করো না। হ্যাঁ, এবার যদি কারোর বাবার নামের বানান বা ডেট অফ বার্থ কোনো উল্টোপাল্টা থাকে তাহলে কিন্তু আমি বলতে পারছি না। আর একটা বিষয়, তোমাদের কিন্তু অবশ্যই ব্যাঙ্ক অ্যাকাউন্টের সাথে ফোন নাম্বারের লিঙ্ক থাকতে হবে এবং আধার কার্ডের সাথে কিন্তু ফোন নাম্বারের লিঙ্ক থাকতে হবে। না থাকলে কিন্তু তোমাদের যে সাবমিশন পদ্ধতিটা কিন্তু একদম ডিলেও হয়ে যেতে পারে বা 99% তোমাদের রিজেক্ট হয়ে যেতে পারে। এবার আসি আমরা অনলাইনে। দেখো, যারা ভাবছো অনলাইনে করবে, এখন অনলাইনে করে ফেলো, কোনো ভয় নেই অনলাইনে। অনলাইনে কিন্তু সুষ্ঠুভাবে প্রক্রিয়াটা হচ্ছে। হ্যাঁ, মাঝে মধ্যে সার্ভার ডাউন হচ্ছে, এটা নিয়ে একটা কিন্তু সংশয় রয়ে গিয়েছে। এবার আসা যাক যে আদৌ কি তোমরা টাকা পাবে। টাকা পাওয়া নিয়ে কিন্তু একটা এর ইতিহাস আছে, আমি তোমাদের ছোট্ট করে বলে রাখি। এরকম সেম প্রকল্প কিন্তু 2013-তে যুবশ্রী নামে এনেছিল পশ্চিমবঙ্গ সরকার, সেখানে কিন্তু বলা হয়েছিল 1500 টাকা, আদৌ কিন্তু সেই ফর্ম ফিল আপের পর কেউ টাকা পায়নি। আচ্ছা, 2017-তেও কিন্তু সেম যুবশ্রী আসে, সেমভাবে ফর্ম ফিল আপ হয়, কিন্তু কেউ টাকা পায়নি। বর্তমানেও কিন্তু এটার বলা হয়েছে যুব সাথী নামে, এখানেও কিন্তু 1500 টাকা করে দেওয়া হবে বলেছে। এবার এটা টাকা আসবে কি আসবে না সেটা নিয়ে কথা বলা যাক। দেখো, পশ্চিমবঙ্গ সরকার কিন্তু শুরুতেই বলেছিল এটা কিন্তু আগস্ট থেকে স্টার্ট হবে এবং টাকার দেওয়ার পর্যায়টা পরে থেকে স্টার্ট হবে। তারপরে কিন্তু হঠাৎ একটা অ্যানাউন্সমেন্টে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বললেন যে এটা এপ্রিল থেকে টাকা দেওয়া স্টার্ট হবে। তাই জন্যে এই যে ফেব্রুয়ারি মাসে একটা 10-15 দিনের একটা উইন্ডো করে এখানে কিন্তু ফর্ম সাবমিশন নেওয়া হচ্ছে। এবার তোমরা কি এপ্রিল মাস থেকেই টাকাটা পাবে? এটা নিয়েও কিন্তু দুটো নিউজ মার্কেটে চলছে। দেখো, প্রথম যে নিউজটা চলছে সেটা হলো, সেটা আদৌ সত্যি কি মিথ্যে সেটা আমি জানি না, কিন্তু যে নিউজটা চলছে তোমাদের আমি আশা করি তোমরাও শুনেছো যে এপ্রিল, মে, জুন, জুলাই এই যে 4 মাসের টাকা অর্থাৎ 6000 টাকা তোমরা কিন্তু সেটা আগস্ট মাসে পাবে, অর্থাৎ ভোটের পর কিন্তু সেটা তোমরা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবে। এটা সত্যতা কতটা আছে আমার জানা নেই, তবে পশ্চিমবঙ্গ সরকার থেকে বিভিন্ন অ্যাড বা বিভিন্ন বিজ্ঞপ্তিতে কিন্তু যেটা দেখা যাচ্ছে সেটা হলো যে এটার কিন্তু টাকা তোমরা 1 এপ্রিল থেকে টাকা স্টার্ট, মানে ব্যাংকে ঢোকা স্টার্ট হবে। এবার এর আগে আমরা ইতিহাসটা দেখেছি যে আমরা কিন্তু অনেকেই যে যুবশ্রী প্রকল্পে আমরা অ্যাপ্লাই করেছিলাম সেখানে কিন্তু প্রায় 99% টাকা পাইনি। তাই এটাও যে টাকা আসবে কিনা সেটা নিয়ে আমার কিন্তু সংশয় আছে। এবার পশ্চিমবঙ্গ সরকার যেহেতু এটা বলেছে, অবশ্যই ওনারা ওনাদের যে এই প্রতিশ্রুতি সেটা কিন্তু রাখার চেষ্টা করবে বলে আমার মনে হয়। তবে এই ভিডিওতে যদি কারোর মনে হয় যে আমি এই ভিডিওটা কোনো সরকারের হয়ে বা কোনো সরকারের বিরুদ্ধে হয়ে বানাচ্ছি, সেটা কিন্তু এমনই নয়। কিছু কিছু পার্সোনাল ভিউ আছে, কিছু রিসার্চ আছে এবং যেগুলো সরকারের বিজ্ঞপ্তি সেটাই আমি তুলে ধরেছি।